বছর ঘুরলেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই তেড়ে ফুড়ে ময়দানে নেমে পড়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেসও পিছিয়ে নেই। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ইতিমধ্যেই সুর বেঁধে দিয়েছেন দলের নেতা, কর্মী, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের। কিভাবে জনসংযোগ বাড়াতে হবে, কিভাবে মানুষের কাছে যেতে হবে, কিভাবে 2026-এর ফের ক্ষমতা দখলের লক্ষ্যে লড়াই চালাতে হবে। তবে এই বিধানসভা নির্বাচন নিয়ে যখন সমস্ত রাজনৈতিক দলের তৎপরতা বাড়ছে, ঠিক সেই মুহূর্তে আবারও বড় ধাক্কা তৃণমূলে, আবারও বড়সড় ভাঙনের মুখে শাসক দল তৃণমূল কংগ্রেস। শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মী ছাড়লেন তৃণমূল। দলের বিরুদ্ধে বড়সড় বোমা ফাটিয়ে ফের ফের দল ছাড়লেন শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মী। তাতেই কিন্তু চরম অস্বস্তিতে আবারও শাসক দল। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রণকৌশল ইতিমধ্যেই স্থির হয়ে গেছে। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে, কাদা ছোঁড়াছুড়ি শুরু হয়ে গেছে একে অপরের দিকে। তার মধ্যে 2021-এর বিধানসভা নির্বাচনে যখন বিজেপি ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল তৃণমূলের, ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের ম্যাজিক করে দেখিয়েছেন, ফের বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে এসেছেন এবং 2021 থেকে 2026 অবশেষে 5 বছর অতিক্রান্ত হতে চলেছে। এবং 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে যেমনটা দেখা গিয়েছিল দল ভাঙনের পালা, এ দল ছেড়ে ও দল, এরকম কিন্তু চলতেই ছিল। তার মধ্যে সবথেকে বেশি রক্ত ঝরেছিল তৃণমূল কংগ্রেসে, কারণ তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ তারা তৃণমূল ছেড়ে, দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন হাওয়া বুঝে, কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছিলেন জনতা। তার মধ্যে 2026-এর বিধানসভা নির্বাচন যখন আসন্ন, ঠিক সেই মুহূর্তে আবারও কিন্তু ভাঙা গড়ার খেলা শুরু হয়ে গেছে। আবারও ঘোড়া কেনা বেচার মতো একেবারে তেতে উঠেছে বঙ্গ রাজনীতি। ঠিক সেই মুহূর্তে ফের ফের বড়সড় ভাঙন তৃণমূলে, দল ছাড়লেন তৃণমূলের নেতা কর্মীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের রক্ত ঝরল তৃণমূলে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপিতে যোগদানের হিড়িক পড়ে গেছে যেন ফালাকাটায়। ফালাকাটা ব্লকের জটেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 13/151 নম্বর পাটে 7টি পরিবার শয়ে শয়ে তৃণমূল নেতাকর্মী তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। যোগদানকারীদের হাতে পতাকা তুলে দিলেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। এদিন সংশ্লিষ্ট ওই এলাকায় বিজেপির তরফ থেকে একটি যোগদান কর্মসূচি আয়োজন করা হয়, আর সেই কর্মসূচিতেই ৭টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। বিজেপিতে যোগদানকারীদের বক্তব্য, বিগত কয়েক বছর ধরে কোনো উন্নয়ন করতে পারেনি শাসক দল তৃণমূল কংগ্রেস এবং শাসক দলের মধ্যে দুর্নীতি কিন্তু বেরিয়ে চলেছে। একাধিক দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিতে নাম জড়িয়েছে শাসক দলের নেতা মন্ত্রী বিধায়কদের। ইতিমধ্যেই জেলে গেছেন নেতা মন্ত্রী বিধায়করা। তার মধ্যে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, তিনি এখনও পর্যন্ত জেলে রয়েছেন। তার বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে টাকার পাহাড়, প্রায় 50 কোটি টাকা উদ্ধার হয়েছে। ঠিক 2026-এ বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের এই সমস্ত দুর্নীতি এবং কোনো উন্নয়নের কাজ করতে পারেনি এই অভিযোগ দেখিয়ে, এই অভিযোগ এবং বড়সড় দাবি করে ক্ষোভ উগড়ে দিয়ে, দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে বিজেপিতে যোগদান করলেন শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মী। তাই উন্নয়নের নিরিখে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন তারা, এমনই কিন্তু জানাচ্ছেন ওই সমস্ত দল বদলি নেতা কর্মীরা। এদিকে যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির ফালাকাটা ৪ নম্বর মণ্ডল সভাপতি ফণীভূষণ রায়, ছিলেন বিজেপির ফালাকাটা ৪ নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক সুব্রত সাহা, ফালাকাটা ১ নম্বর সম্পাদক অর্ণব ঘোষ সহ আরও অন্যান্য নেতৃত্ব। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের বড়সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। তবে শুধুমাত্র যে তৃণমূল কংগ্রেসে ভাঙন হচ্ছে তা নয়, বিজেপি ছেড়েও কিন্তু তৃণমূলে যোগদানের হিড়িক একটা রাজ্যে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর এলাকায় হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল তিনি তৃণমূলে যোগদান করেছেন মাসখানেক আগেই। সেই নিয়ে কিন্তু উত্তপ্ত ছিল একেবারে গোটা রাজ্যের রাজনীতি। তার মধ্যে বিভিন্ন ইস্যুতে যখন জেরবার শাসক দল, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল যখন অস্বস্তি বাড়িয়েছে দলের নেতা কর্মীদের, দলের হাইকমান্ডের, ঠিক সেই মুহূর্তে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলাও কিন্তু একেবারে চরম পর্যায়ে রয়েছে কলকাতা হাইকোর্টে। ঠিক সেই মুহূর্তে এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন তৃণমূলের হেভিওয়েট নেতা কর্মীরা। এটি কিন্তু চরম অস্বস্তি বাড়ল শাসক দলের, যেখানে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে রাজ্যে রীতিমতো অ্যালার্ট জারি হয়ে গেছে।
অর্থাৎ যুদ্ধের আবহে সকলে যখন একজোট হয়ে কেন্দ্রকে সাপোর্ট করছে, ঠিক সেই মুহূর্তে ভারতবর্ষের যে রাজনীতি, ঘোড়া কেনাবেচার রাজনীতি, 2021 সালের নির্বাচনে যেমনটা দেখা গিয়েছিল, তার পুনরাবৃত্তি কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই রাজ্যে লক্ষ্য করা যাচ্ছে। একদিকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের যেমন হিড়িক, তেমনই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানেরও কিন্তু একটা হিড়িক দেখা যাচ্ছে। এছাড়াও তৃণমূল ছেড়ে কংগ্রেস, সিপিএমেও কিন্তু যোগদানের একটা হিড়িক দেখা যাচ্ছে। অর্থাৎ আগামী দিনে এই দল ভাঙা গড়ার খেলা কোথায় গিয়ে থামে এবং তৃণমূলের যে নেতা কর্মীরা দল ছাড়লেন, দল বদলালেন, এরপর দলের হাইকমান্ড ঠিক কী বার্তা দেয়, দলের হাইকমান্ড কী বার্তা দেয়? কারণ কিছুটা হলেও 2026-এর বিধানসভা নির্বাচনের আগে অস্বস্তি কিন্তু বাড়ল একটা দলের মধ্যে। কারণ এভাবে যদি দল ভাঙতে শুরু করে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে, তা কিন্তু যথেষ্ট চিন্তার কালীঘাটের কাছে। তাই এই যুদ্ধের আবহে বিভিন্ন ইস্যু, দুর্নীতি ইস্যু থেকে শুরু করে উন্নয়ন হয়নি এমন বিস্ফোরক অভিযোগ দেখিয়ে দল ছাড়ার ফলে এবার যে অস্বস্তি বাড়ল, সেই অস্বস্তি কাটাতে ড্যামেজ কন্ট্রোলে তৃণমূল হাই কমান্ড কী পাল্টা প্রতিক্রিয়া দেয়, কি হতে চলেছে আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কোন দলের পরিস্থিতি কি অবস্থায় গিয়ে দাঁড়ায়, ফের কি 2021-এর পুনরাবৃত্তি দেখা যাবে, ফের কি বড় সড় ভাঙন আবারও আসবে শাসক দলে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।